সুতরাং আমার ভাইয়েরা, প্রত্যেকটা পরিবার থেকে ন্যূনতম একটা মেয়েকে আপনি আলেম বানাইতে হবে, না হলে মেইলি মাসআলাগুলো সব আমরা খুলে খুলে বলতে পারবো না। আপনার মেইলি মাসআলাগুলো যৎক্ষণাৎ তৎক্ষণাৎ জবাব যদি পেতে হয়, ঘরে এবং পরিবারে কমপক্ষে একটা আলেমা মহিলা দরকার আছে না নাই? আমি তো মনে করি একটা মহিলা যদি আলেমা হয়ে যায়, খোদার কসম ওই মহিলার সন্তানগুলো প্রত্যেকটা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বড় আল্লাহর ওলিয়ে পরিণত হতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি দেখাইলাম জন্মগত অধিকার ছেলে মেয়ে দুইটারই সমান ইসলাম দিয়েছে, শিক্ষাগত অধিকার ছেলে এবং মেয়ে দুইটাকে সমান দিয়েছে। এবার আসুন তো দেখি জান্নাত কামাই করার জন্য আমল করা, আমল করলে পরে পুরুষে আমল করলে এক ধরনের সওয়াব পাবে, আর মেয়েরা আমল করলে আরেক ধরনের সওয়াব পাবে। কম বেশি আছে নাকি? পুরুষ এক রাকাত নামাজ পড়লে যদি 10টা সওয়াব হয়, মহিলাকে পড়লে 8টা হবে। জান্নাত তো দুইজনের জন্য সমান আছে না নেই? তো কোরআন পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াতে বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ঈমান আনার পরে যদি কেউ সৎ আমল করে, সে নারী হোক অথবা পুরুষ হোক, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। নারী হোক অথবা পুরুষ হোক, ঈমান আনার পরে যদি নেক আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবান, ওই মহিলা অথবা ওই পুরুষটাকে আমি দুনিয়ার জীবনে প্রশান্তিময় জীবন দান করব। হায়াতান তাইয়্যিবার অনেকগুলো অর্থ লিখেছেন, সবচাইতে ভালো অর্থ আমার কাছে মনে হয়েছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আই রিজকান ওয়াসিআন হালালান তাইয়্যিবা, যেই ব্যক্তি ঈমান আনার পরে নেক আমল করবে, আমার আল্লাহ দুনিয়াতে তাকে হালাল প্রশস্ত বরকতময় রিজিক প্রদান করবেন। এই জন্য আমার বাবাদেরকে বলো, আরে ভাই, একটা হলো অনেক কোটি কোটি টাকার মালিক হওয়া, যেটাতে বরকত নাই, যেটা হারাম। আল্লাহ বলছেন লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ জায়গায় জায়গায় বলছেন হালাল খাও, হালাল খাও। রাসূলদেরকেও বলছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হালাল খাও, তাইয়্যিবাত খাও। হারাম খাওয়ার মাধ্যমে যে শরীর গঠন হবে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া আও গুযিয়া বিল হারাম, যেই শরীর হারাম দ্বারা গঠন হয় এটা জান্নাতে যাবে? আরো জোরে কোন, আরো জোরে কোন। আরেক হাদিসে আসছে হারাম খাইয়া ইবাদত করলে কবুল হবে? ইন্নাল্লাহা তাইয়্যিবুন ইয়াকবালু তাইয়্যিব, আল্লাহ যেমন পবিত্র, পবিত্র ছাড়া লা ইয়াকবালু, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না।
সুতরাং হালাল খাবার খাওয়া, হালাল রিজিক খাওয়া, এটা অল্প হলে ওটার মধ্যে বরকত আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? সাধারণত যে সকল মানুষগুলো নামাজ পড়ে আল্লাহকে রাজির জন্য, দেখবেন এদের উপার্জন কম কিন্তু হালাল, শান্তি আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ওই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তয়্যিবা দান করবেন। হায়াতে তয়্যিবা মানে হালাল রিজিক দান করবেন। এখানে আবার আরেকটা কথা আছে, রিজিক মানি শুধু খাবার না। রিজিক মানে কিনা শুধু খাবার না, রিজিক মানে আপনার স্বাস্থ্য, রিজিক মানে আপনার পোশাক, রিজিক মানে আপনার চলাফেরা, রিজিক মানে আপনার পরিবার, রিজিক মানে হলো আপনার সময়ের বরকত, রিজিক মানে হলো আপনার সুস্থ শরীর, রিজিক মানে হলো আপনার কর্মদক্ষতা, রিজিক মানে হলো আপনার পেরেশানি মুক্ত জীবন। এই সবগুলো রিজিকের অন্তর্ভুক্ত। তাহলে আপনি নামাজ পড়বেন, এক নম্বরে আপনাকে আল্লাহ হালাল খাবারের তৌফিক দিবেন। নামাজ পড়বেন, শরীরটাকে সুস্থ রাখবেন। নামাজ পড়বেন, আপনার জীবনে বরকত পাবেন। নামাজ পড়বেন, সময়ে বরকত পাবেন। এই জন্য যারা নামাজি হয়, ফজরের নামাজের পর থেকে 10টার ভিতরে সারা দিনের কাজ করতে পারে। যারা বেনামাজি 12টায় উঠে দিন রাতেও তাদের সমান কাজ করতে পারে না। এটাও রিজিক। এটাও কি রিজিক? সময়ের বরকত, জীবনের বরকত, কাজের বরকত, স্বাস্থ্যের বরকত, জামানের বরকত, খাদ্যের বরকত, এই সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, হে নামাজিরা, তোমরা হয়তো এটা দেখতে পাও না যে আমার তো ওই কোম্পানির মতো কোটি কোটি টাকা নাই, তাহলে কি আর রিজিক দিল আল্লাহ? এটাই নাম রিজিক নয় যে হারামের মধ্যে আরাম নাই, হালাল তরিকায় অল্পের মধ্যে যে রিজিকটা হয় এটাই আল্লাহর পক্ষ থেকে বরকতময় হয়। কথা বলেন ঠিক কিনা?